এই সিরিয়াল আইতেছে, সিরিয়াল ফেলাইতেছে, সিরিয়াল ফেলাইছে। মিনু মিনু মিনু,
কান্দে কান্দে কান্দো কা মিনু, তোমার কে মারছে? কে মারছে? কান্দো কা? ও মা, ও মা, কেউ মারে নাই, মারে নাই, তোমার মারছে? হ্যাঁ?
এই যে বৃষ্টিতে ভিজছে,
শো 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 শো।
বাহিরে বৃষ্টি পড়তাছে।
কত কি দাগ লাগাই নিয়েছো তুমি? হ্যাঁ, কত দাগ লাগাই নিয়েছো? হ্যাঁ হ্যাঁ।
এই যে বাহিরে বৃষ্টি পড়তাছে। আজকে আমার টাইম ফুল গাছে তিনটা টাইম ফুল ফুটছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকাল এগারোটার থেকে স্টার্ট করছি। বৃষ্টি পড়তেছে, প্রচণ্ড বৃষ্টি পড়তেছে। বৃষ্টি আবার বাইরে গেছে। আপনারা সবাই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর যারা করেছেন আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ তো জানাচ্ছি, কিন্তু এটা কম হয়ে যায়। আপনারা জানান না আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিতরে যে কতটা খুশির কাজ করতেছে আমি বলতে পারবো না, কারণ আমি কথা গুছিয়ে কথা বলতে পারি না। প্লিজ, আর যারা ভিডিও দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব করে নাই, লাইক কমেন্ট শেয়ার করেন নাই, প্লিজ আপনারা অনুরোধ করতেছি আপনাদেরকে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। অনুরোধ করতেছি আপনাদেরকে সবাইকে, প্লিজ প্লিজ।
বৃষ্টি বাড়ছে। ফাহিম স্কুল যাবা না? তাড়াতাড়ি করো। মিনু মিনু, আমি আমি বারান্দায় আইসে পড়ছি না, ও খাটে ছিল, আইসে পড়ছে। দেখেন আমার পিস পিস অনেকক্ষণ ধরে ঘুরবে, কিছুক্ষণ আগে আসলো, সারা রাত ছিল। আমার পিস পিস এখন অনেকক্ষণ ঘুরবে, তারপরে খাওয়া দিলে চুপ করে থাকবে। বৃষ্টিটা বাড়ছে। সবাই ফুলের শুভেচ্ছা নেবেন। এই দেখেন বৃষ্টি অনেক বাড়া বাড়ছে। মিনু মিনু মিনু, ইস, রান্নাঘরের দিকে তাকাই আছে। খুব চালাক মিনি, অনেক চালাক।
খাবার
ওখান থেকে এখানে এসে আমার সাথে বসছে, আমি এখানে বসে রয়েছি। ইস, দেখেন দেখেন কই ঢুকতে আছে, কই বসতে আছে।
খাবার
কি কি হ্যাঁ
খাবার চাই, খাবার খাবার
দিচ্ছি, দাঁড়া তোমারে খেতে দিব। বৃষ্টি কমে গেছে। সবার কাছে আমার একটাই অনুরোধ রইল, আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। কি খুঁজতাছ? ওই যে কত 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 রকমের এখন অনেকক্ষণ ডং করবে শুধু। বসো বসো, আমি আসতাছি, বসো। নে নে নে, খা খা খা। মাছ ভাজতাছিলাম, পাগল হয়ে গেছে গা। হ্যাঁ মাছ ভাজা খাবে, হ্যাঁ আবার ওই চুলার উপরে উঠে যাওয়া দরছিল, ওই তাকের উপরে উঠে যায়। মজা? হ্যাঁ মিনু, মজা লাগে?
সহ্য করতে পারতেছে।
পাগল হয়ে গেছে, মাছ ভাজা খাবে। আমার ছেলে স্কুলে যাইতেছে।
গরম দিছ?
সিঁড়ির লাইট অফ কেন?
দুই ঘন্টা লাইট অফ থাকতেছে না।
ফাহিম স্কুলে চলে গেছে। মিনি, মিনি, ফাহিম স্কুলে চলে গেছে। তুমি স্কুলে গেলে না, তুমি মাছ ভাজা খাবা, খাও। ওই যে আমার ছেলে স্কুলে যাইতেছে। তরকারিটা বসায়া দিছি, অলরেডি হয়ে আসছে। আজকে রান্না করতেছি পেঁপে, পেঁপে টমেটো দিয়ে রুই মাছ রান্না করতেছি। আজকে কি প্রচণ্ড গরম পড়তেছে, আজকে আরো বেশি গরম পড়তেছে কালকের চেয়ে। বাহিরে কতক্ষণ পর পর বৃষ্টি পড়তেছে আজকে, আজকে সকাল থেকে কতক্ষণ পর পর বৃষ্টি পড়ে। আলু ভাজি করতেছি, পেঁপে তরকারি রান্না শেষ, এখন আলু ভাজি বসাইয়া দিলাম। আর দেখেন মেঘ কেমন অবস্থা হয়ে রয়েছে, কতক্ষণ পর পর বৃষ্টি ডাকে আর মেঘে ডাকে। এখানে আমি রান্না শেষ করে তারপর টেবিলে নিয়ে আসা রাখতাছি সব কিছু খাবারগুলা, আর টেবিলটা একটু মুছে দিচ্ছি। অলরেডি মোছা হয়েছে সকালে একবার, তারপরও খাবারগুলা রাখার আগে দিয়ে আমি একটু মুছে দিচ্ছি। আর আমার ওই পাশ দিয়ে দেখা যাচ্ছে না, মিনি আছে, মিনি বসে রয়েছে। মিনিরে ডাক দিতেছি, মিনি আসে না, মিনি বসে আছে। মিনি অনেকক্ষণ ঘুমাইছে, আজকে সারাদিন ছিল মিনি।
আসো।
এখানে আমি রান্না করে আইনা রাখছি, এই যে পেঁপে তরকারি, রুই মাছ দিয়ে আলু ভাজি, আর ওখানে আগের বরবটি তরকারি একটু আছে। এই হলো আমার দুপুরে রান্না বান্না।
ছেলে আষাঢ়ের নামাজ পড়ে আসছে। আজকের জন্য আমার ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ। সবার কাছে অনুরোধ করতেছি প্লিজ। মিনিরে দেখতেছি মিনি আসে কিনা, মিনি চলে গেছে সন্ধ্যাবেলা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।